Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। আর এই দেখো আমি সকাল সকালে উঠে লুচি ভাজতে বসে গেছি। এতটা গরম পড়েছে, সেরকম বৃষ্টি একটুও থামছে না, বৃষ্টি পাগলির মতো আমার অবস্থা দেখো। তো লুচি টুচি করে আমি স্নান দান করে দেখো অনেক বেলা হয়ে গেছে। আর এইবার যেহেতু শুভ সময় হচ্ছে একটার পর থেকে, তো সেই জন্য এখন এই দেখো আজকে উঠতে অনেক বেলা করেছি। তো এখন বাজে তিনটে, তো এখন আমি বসে গেছি এই যে ভাইকে রাখি পরাতে। আর ভাইও এসেছিলো দুপুরবেলাতে, তা আমার জন্য একটু দেরি হয়ে গেল। যেহেতু শরীরের জন্য অসুস্থতার জন্য আমি তাড়াতাড়ি কোনো কাজই করতে পারি না, সব কিছুই দেরি হয়ে যায়। তো এই যে দুই ভাই চলে এসেছে, তো একটা মামার ছেলে আর একটা মাসির ছেলে। তো আমার নিজের তো কোনো ভাই নেই, তো এদেরকে আমি প্রত্যেক বছর ভাইফোঁটা দিই, রাখি বাঁধি। আর এই যে ভাই দেখো গিফট নিয়ে চলে এসেছে। তো আমি বলেছি তোর গিফট দেওয়ার কী দরকার, তুই কি কাজ করিস? তো ও তো ছোটো, এখনও গিফট দেওয়ার কোনো প্রয়োজন আছে? তবুও দেখো গিফট কিনে নিয়ে চলে এসেছে। তাহলে কেমন লাগে? আমার রাগ হচ্ছিলো যে কেন গিফট এনেছে, তো এটা তো আমি ভাইয়ের মঙ্গলের জন্য করছি না, এখানে গিফট যখন বড়োভাবে কাজ করবে তখন তাও ঠিক আছে। আর এটা হচ্ছে মাসির ছেলে, তো একে ওই যে রাখি, আরও বলছে আমি খাবোই না, বলছে একটু না খেলে হবে নাকি, কীরকম দেখো করছে, বলছে একটুও আমি খাবো না, একটুও আমি খাবো না। তো দেখো দেখো কীরকম করছে। তো আমি বললাম এরকম করলে হয়? তো একটুখানি দেখো পাশ থেকে ভেঙে দিলাম, তো একটুখানি করে দেখো। আর এইবার সেরকম ভালো মিষ্টি না দোকানে গেছে, তো রাজবাবু পুরো শেষ হয়ে গেছে। আর যেহেতু আগে থেকে কোনো শরীরের অসুস্থতার জন্য আর বৃষ্টির জন্য কোনো প্ল্যান ছিল না, আর এরা আশীর্বাদ দিচ্ছে। তো যখন মিষ্টি আনতে গেছে তখন দেখে দোকানে সব মিষ্টি শেষ, যেহেতু আমরা সবার শেষে গেছে এখানে। তো এই যে দুই ভাই, এই যে আমি বললাম আশীর্বাদ মানে এমনিতেই আমি দেবো। তো এই যে লুচি খেতে বসে গেল, এই যে আমি লুচি আর ঘুগনি, আজকে যেহেতু সোমবার তো আজকে আমাদের নিরামিষ খাওয়া হয়, তো এই জন্য আজকে ওদেরও নিরামিষ খেতে হলো আমার কারণে। তো লুচি আর এই যে ঘুগনি করেছি। তো বৃষ্টির কারণে বললাম না, ঘরে যেটুকু মটর ছিল তো সেটা দিয়েই আমি এরকম করে করেছি। বেশি মশলাপাতি একদমই খেতে পারছি না, বললাম না শরীরের অসুবিধার জন্য। তো ওরা তো বলছে খেয়ে খুবই ভালো হয়েছে, তো আগে একটু দিয়ারানি খেয়েছিল, তো বলছে খুবই ভালো হয়েছে। তো দিয়ারানি যখন ভালো বলেছে তো ওদেরও ভালো লাগবে নিশ্চয়ই। তা এই যে আমাদের দিয়ারানি বসে গেছে, আর ভাইয়ের গিফট আমি খুলবো, তো কী দিয়েছে সেটাই এখন আমি খুলছি দেখো। আর দিয়ারানি অনেক দিন বাদে এসছে আমাদের বাড়িতে, তো রাজবাবুকে রাখি বেঁধেছে ওদের বাড়িতে, তো তখন আমি বাড়িতে ছিলাম, তো ভিডিও করা হয়নি। আর এই দেখো কী এনেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দিয়ারানিকে বললাম খুলে ফেল দেখি কী আছে। তো এই দেখো কত কিছু, আমি কি বাচ্চা বলো তোমরা, এই সব খাবার নিয়েছে, ক্যাডবেরি কী সব, এগুলো আমি ভালোবাসি না, তো এগুলো তো বাচ্চারা ভালোবাসে। তো দিয়ারানিকে আমি ভাবছি সবাইকে দিয়ে দেবো, তো দিয়ারানিকে দেবো, তো তারপরে হচ্ছে ভাইদের সব দিয়ে দেবো ভাগ করে, যে খেয়ে নেবে, কেননা এগুলো আমার ভালো লাগে না খেতে। আর এই দেখো সন্ধেবেলায় এখন এসেছে হচ্ছে আমার রাজার আর একটা বোন এসেছে, এটা হচ্ছে আমার মামার মেয়ের মেয়ে। তো ও ওর তো ভাই নেই, তো আমাদের রাজবাবু একা সবার মধ্যে, তো সেই জন্য আমার বোনেদের কোনো মেয়ে নেই। তো এই যে রাজবাবু রাখি বাঁধতে চলে এসেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে, ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।